আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাইরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের গুলশা মাছের পোনা। তো এই গুলশা মাছ কিন্তু পুকুরে বেশ বড় হয়ে থাকে। কালচারে যদি আপনারা এই গুলশা মাছের পোনাগুলো দেন, এগুলো বড় সাইজের পোনা, মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে এই মাছগুলো কালচার করতে পারবেন। তো এগুলো আপনার 3 থেকে 4 মাসে কিন্তু 15 থেকে 20টা কেজিতে চলে আসবে। আর যদি আপনারা 6 থেকে 7 মাসে এই গুলশা মাছগুলো পুকুরে চাষ করেন তাহলে কিন্তু গুলশা মাছগুলো 8টা থেকে 10টাই কেজিতে চলে আসবে, কারণ এগুলো হচ্ছে বড় সাইজের গুলশা মাছের পোনা এবং কি এগুলো ব্রুট মাছ খুবই বড় আছিল। তো সেজন্য যে সকল খামারে বাইরে আছেন উন্নত জাতের ব্রুট থেকে উৎপাদিত, অর্থাৎ ভালো মানের ব্রুট থেকে উৎপাদিত অরিজিনাল গুলশা মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই গুলশা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু এখন হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো যে সকল খামারে বাইরে আছেন গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। মাছের সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা, বড় সাইজ এবং গ্রোথ কত সুন্দর, তো কোয়ালিটি সম্পন্ন মাছ। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো কার্প জাতীয় মাছের তুলনায় পুকুরে গুলশা মাছ কিন্তু একটি লাভজনক মাছ চাষ। ভালোভাবে চাষ করতে পারলে অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ চাষে 2 থেকে 3 গুণ মুনাফা অর্জন করা সম্ভব। তবে একক অথবা মিশ্রভাবেও কিন্তু আপনারা গুলশা মাছের পোনা চাষ করতে পারেন। দেশি শিং, দেশি মাগুর বা এই ধরনের মাছের সাথেও আপনারা গুলশা মাছ চাষ করতে পারেন। তো আমাদের দেশে যে সকল ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয় তো সে সকল মাছের মধ্যে কিন্তু গুলশা মাছ অন্যতম একটি মাছ। এই গুলশা মাছ উৎপাদন খরচও কম, কিন্তু বাজারে চাহিদা ব্যাপক এবং কি দামও বেশি। তো 1 কেজি মাছ উৎপাদন করতে 180 টাকা থেকে 200 টাকা খরচ হয়ে থাকে। তো এই মাছ বিক্রি বাজারে অন্তত আপনার সর্বনিম্ন হলেও 500 থেকে 600 টাকা কেজি দরে বাজারে বিক্রি হয়ে থাকে। সর্বনিম্ন রেটও 400 টাকা। যদি জীবিত বিক্রি করতে পারেন তাহলে 500-600 টাকা কেজি দরে বাজারে বিক্রি করতে পারবেন। তো কেজিতে যদি 15-20 টাকা করতে পারেন তাহলেও কিন্তু অনেক মুনাফা অর্জন করতে পারবেন। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছগুলো প্রতি শতাংশ আপনারা 1000, 1200, 1500 পিস পর্যন্ত দিতে পারবেন। খাবার হিসাবে ভাসমান ফিট, নারিশ মেগাফিট এই ধরনের খাবার দিতে হবে দুই বেলা। তো যারা আগ্রহী আছেন পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।